গর্বের বিষয়, আজকে আমরা যে ঘরে বসে আছি, এই ঘরের একজন সুপুত্র, আজকে থেকে ওনার নাম ডক্টর শাহিন, ডক্টর শাহিন আহমদ তালুকদার। দক্ষিণ বাঙ্গারপাড় পার্ট 2 ওনার বাসা এবং ওনার বাবার নাম তাজিমুদ্দিন তালুকদার। আজকে অত্র বাঙ্গারপাড়বাসীর জন্য আজকে একটা গর্বের বিষয়। আমি বিশেষ করে আমিও একজন মা, আজকে আমিও খুব আনন্দিত হয়ে শাহিনের ঘরে এসেছি। কিন্তু আপনারা দেখতে পারেন যে এত দরিদ্র সীমার নিচে থেকে গিয়ে একটা ছেলে আজকে শিলচর medical college, Guwahati medical college, এটা অনেক বড় একটা নিট ক্র্যাক করে এবং শিলচর মেডিকেল কলেজে সাধারণত পেয়ে যায়, কিন্তু গুয়াহাটি মেডিকেল কলেজে পাওয়া এটা বহুত বড় একটা ব্যাপার। এবং আমি দেখেছি অনেক সময় অনেক প্রোগ্রামে আমরা ওদেরকে ডেকে নিয়েছি, ফ্যাসিলিটেট করেছি এবং দেখেছি ও এত বেশি ট্যালেন্টেড আর ওর ভিতরে এত দক্ষতা এবং ক্ষমতা আছে। তাই যে আজকে বাঙ্গারপাড়বাসীর নয়, মানে পশ্চিম শিলচর বলুন বা এই বড়খলার আজকে একজন উদীয়মান যুবক হিসাবে ডক্টর শাহিন বললে আমরা অনেক গর্ব বোধ করি। এবং আমি আশা রাখবো, যেহেতু শাহিন আমার কিনারে বসে আছেন, আমি আশা রাখি এই অঞ্চলটা অনেক দরিদ্র সীমারেখার নিচে বসবাস করে। আমার আশা থাকবে যাতে এই অঞ্চলের যারা গরিব মেহনতি মানুষ আছেন, ওরা যাতে ওর কাছ থেকে 100% কোঅপারেশন পায়। এবং আমি আশাবাদী, ও যেভাবে পড়াশোনা করেছে, এত দরিদ্র সীমার নিচে থাকা অবস্থায় এত কষ্ট করে আজমল সুপার 40-তে ওর ট্যালেন্ট হিসাবে ও যে পড়াশোনা করেছে, এবং শুনেছি আজকে এসে খুব দুঃখিত, আজকে অবধি ওর বাবা মানে দিন হাজিরা কাজ করছেন এবং মা এত বেশি পরিশ্রমিক একজন মা, নিজে এখনও একটা প্রাইভেট স্কুলে মানে টিচিং প্রফেশনে আছেন। উনাদের চেষ্টা এবং প্রচেষ্টায় আজকে আমরা গর্বের সহিত বলতে পারি যে ডক্টর শাহিন দক্ষিণ বাঙ্গারপাড় পার্ট 2 থেকে এত একটা মানে গরিব পরিবার থেকে গিয়ে আজকে শিলচর মেডিকেল কলেজে এমবিবিএস ক্র্যাক করে আজকে এমবিবিএস যে কমপ্লিট হয়েছে। এবং আমি আশা রাখবো আগামী দিনগুলা যাতে ওর জীবনের সবচেয়ে ভালো ভালো দিনগুলা ও কাটায়। এবং শুধু ডক্টর শাহিন না, আগামী দিনে এই অঞ্চল থেকে আমরা আরও যাতে ডক্টর শাহিন হিসাবে আরও কয়েকজন যাতে মেধাবী ছাত্র আমরা পাই। এবং আমি অনুরোধ করব, এইভাবে যদি কোনো ট্যালেন্টেড বাচ্চা বিশেষ করে এই অঞ্চলে থাকে বা ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ এরিয়ার যদি কোনো মেধাবী ছাত্র দরিদ্র পরিবারের কোনো পড়াশোনার কোনো সুবিধা অসুবিধা সম্মুখীন হয়, এর ব্যাপারে আমি একজন প্রতিনিধি তো বলবো না, 11 তারিখ পরে বলবো, আমি একজন মানে সোশ্যাল ওয়ার্কার হিসাবে আর আপনাদের মেয়ে বোন হিসাবে আমার ক্ষমতার ভিতরে যতটুকু আছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি খুশি হব আমি যদি এরকম কিছু একটা কাজে আমি নিজেকে লাগাতে পারি, এটা আমার জন্য অনেক গর্বের বিষয় হবে। এবং ডক্টর শাহিনকে আবার বলছি যাতে এই অঞ্চলের আবেগ তোমার সঙ্গে জড়িত আছে, তাই ওরা যাতে তোমার কাছ থেকে 100% কোঅপারেশন পায়। ধন্যবাদ।